Hello discount basket lovers, চমৎকার একটা পার্টি ড্রেসের আর্টিকেল নিয়ে চলে আসলাম। পার্টি ড্রেসের এত পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো রিভিউ এবং প্রত্যেকেই হচ্ছে আমাদের পার্টি ড্রেসের এত পরিমাণ পজিটিভ ভাইব দিচ্ছেন, তাই আমরা কিন্তু প্রতিনিয়ত আপনার জন্য নতুন নতুন আনকমন কিছু পার্টি ড্রেস নিয়ে আসছি, যেটা কোয়ালিটিফুল আইটেম। আপনার কাজের ফিনিশিং দেখবেন, ফ্যাব্রিক হাতে দেখবেন, পছন্দ হলে দেন পেমেন্ট করবেন। এবং পার্টি ড্রেসের জন্য আপনাদের এত পরিমাণ ডিজাইন আসবে ইনশাল্লাহ সামনে, মানে আনকমন আনকমন কালার আসবে। দেখেন খুবই ফিনিশিং, দামান পোর্শনের পর্যন্ত কিন্তু আপনারা এই ধরনের একটা কাজ পাবেন। দেন একটা কিন্তু প্রায় আট থেকে দশ ইঞ্চের একটা প্যানেল পাবেন, যেটার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা উইথ পাকিস্তানি ডেকোরেটিভ ট্যাসেলের সাথে। সো হ্যাঙ্গিং ট্যাসেলগুলো থাকতেছে, পাশাপাশি দেখেন স্লিভের পোর্শন আপনারা যে কাজের ফিনিশিংটা পাবেন, আউটলুকটা দেখেন একদমই হাতে বাজবে না, গায়ে বাজবে না, এই ধরনের একটা ফিনিশিং পাচ্ছেন। চমৎকার একটা মানে সিল্ক শার্টিন ফ্যাব্রিকের মধ্যে আপনারা ইনার সালোয়ারটা পাবেন এবং দুপাটাটা সেম জর্জেট ফ্যাব্রিকই পাচ্ছেন। অল ওভার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্ট। সফট কালার, প্রত্যেকটা কালারই খুবই সফট এবং প্রত্যেকটা কালারই হবে আপনাদের পছন্দের। এই হচ্ছে একটা লাইট অনিয়ন কালার বলা যায় বা মিষ্টি কালারও বলা যায়, খুবই সুন্দর কালার টোন। এবং এই ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে থাকেন। এগুলো ইন্সপায়ার্ড ভার্সন প্রত্যেকটাই একদমই বাজেটের মধ্যে পাবেন, যেটা পঁচিশশো ছাব্বিশশো না, একদমই দুই হাজার রেঞ্জে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে দুপাট্টাটা, দেখেন ফিনিশিং, মানে একদমই লাইট ওয়েটের একটা ড্রেস, গর্জিয়াস একটা আউটলুক এবং পার্টি ড্রেসের জন্য বেস্ট একটা আউটফিট। এই হচ্ছে last one, dragon colour, deep dragon colour, একদমই ইউনিক ডিজাইন, কোয়ালিটিফুল আইটেম। আপনারা যে সেলাইয়ের বা প্যানেলের যে কাজগুলো পাবেন সেগুলো একদম এসপিএম, যেটা এমব্রয়ডারি যে এসপিএমটা স্টিচ পার ইঞ্চ, এটাও আপনারা পাবেন খুবই ডিপ এবং হচ্ছে যে প্রত্যেকটার আউটলুক একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে আপনার ইনার সালোয়ার, এই হচ্ছে দুপাট্টা। সো স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই পাবেন। যারা স্টিচ ভার্সনটা অর্ডার করবেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত বডি আপনারা অর্ডার করতে পারবেন এবং অবশ্যই তিন থেকে চার দিন সময় দিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু লিমিটেড এডিশনে আসে, একবার শেষ হয়ে গেলে সেটা আবার রিস্টক হতে ভালো সময় লাগে, তাই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।